আমি লাস্ট এক বছরের মধ্যে 17টা দেশের ভিসার জন্য অ্যাপ্লাই করছি, তার মধ্যে থেকে 7টা থেকেই আমার ভিসার অ্যাপ্লিকেশন রিজেক্ট করা হয়েছে। আপনারা নিশ্চয়ই জানেন, কিন্তু বাংলাদেশের পাসপোর্টের অবস্থা এখন মোটেও ভালো না। বেসিক্যালি আমি আপনাদেরকে এই ভিডিওতে বলবো কিভাবে আমার এই লাস্ট এক বছরে 7টা ভিসা থেকে রিজেক্ট হয়েছে, যাতে আপনাদের একটু আইডিয়া হতে পারে কি রকম জিনিসের মধ্যে দিয়ে যেতে হয় এখন বাংলাদেশ থেকে এক ট্যুরিস্ট ভিসার অ্যাপ্লিকেশন করতে। আমি 5 বছর আগে একটা ভিডিও বানাইছিলাম বাংলাদেশ পাসপোর্ট নিয়ে কোন 48টা দেশে যাওয়া যায়, অ্যান্ড অনেস্টলি ওই ভিডিওটা বানানোর সাথে সাথেই অলমোস্ট ভিডিওটা আপডেট হয়ে গেছিলো। এটা মানে খুবই ফাস্ট চেঞ্জিং একটা টপিক, কিন্তু একটা জিনিস আমি ডেফিনেটলি বলবো যে দিন দিন বাংলাদেশের পাসপোর্ট অবস্থা খালি খারাপ হচ্ছে, ভালো হচ্ছে না। একটা জাস্ট বড় ডিসক্লেমার দিতে চাই এই ভিডিওটা করার আগে। আমি হচ্ছে একজন ট্যুরিস্ট, আমার কোনো আইডিয়া নাই কোন দিকে মানুষ কিভাবে গিয়ে কাজ করবে বা কিছু একটা করে, ওরকম কোনো উদ্দেশ্য নিয়ে আমি জীবনে ট্যুরিস্ট ভিসা নিয়ে যাই নাই। লাস্ট টাইমে ভিডিওটা করছিলাম, এত বাজে একটা রেসপন্স আসছিল, মানে মেসেজগুলো দেখে মনে হচ্ছিল মানে আমি আদম ব্যবসায়ীর সাথে জড়িত বা কিছু একটা। মানুষ বলতেছে আমাকে মেসেজে কত টাকা লাগবে কি আমাকে নিয়ে যান, মানুষ আমাকে পাসপোর্টের ছবি পাঠানো শুরু করছে মেসেজে। এত বাজে একটা রেসপন্স হয়েছিল। ওটা কিন্তু আমার ফার্স্ট অ্যান্ড লাস্ট ভিডিও ছিল এরকম একটা টপিক নিয়ে। সো প্লিজ এরকম কোনো কোয়েশ্চেন থাকলে আমি কেমনে যাবো কি জন্য আমাকে পাঠায়েন না, আপনারা কি করতে চান আপনাদের ব্যাপার, আমাকে এসব দুই নম্বরই ব্যাপারের মধ্যে ইনভলভ করার চেষ্টা করেন না। বাংলাদেশের অনেকে মনে করে, স্পেশালি গ্রামগঞ্জের মানুষ অনেকে আছে ভাবে যে বাইরে গেলেই লাইফ সেট, এটা মোটেও সত্যি না। আপনি যতই ভালো দেশে যান না কেন, আমি বেশ কয়েকটা দেশে, দুবাই, কাতার, আমেরিকা, অনেক দেশে গিয়ে আমি মানুষজনকে ইন্টারভিউ করছি, অনেকেই বলছে ওখানে তাদের প্রবলেমের কথা। ভালো কাজ খারাপ কাজ বলে আমার মতে কিছু নাই, কিন্তু অনেকেই বলে যে অনেক উন্নত কাজ করতেছে বাইরে, কিন্তু তারা অ্যাকচুয়ালি গিয়ে যে কাজ করতেছে সেটা তারা দেশকে ঠিকমতো বলতেছে না। আপনারা যারা শুনেন যে আমার গ্রামের কাজিন ওখানে খুব ভালো পোস্টে আছে, কথাটা নেসেসারি সত্যি না। অনেক সময় আমি বলবো বাংলাদেশে থাকাটাই বেস্ট। স্পেশালি একটা আদম ব্যবসায়ীর আপনি 10 লাখ টাকা দিয়ে আপনার জিনিসপত্র জমি বেচে লোন নিয়ে যদি বিদেশে যান, ওখানে যদি খাবার না পান, চাকরি না পান, তখন দেশেও আসতে পারবেন না, ওখানেও বাজে একটা জায়গায় আটকে যাবেন। সো আমি কি কি দেশে অ্যাপ্লাই করছি এটা একটা লিস্ট বানাইছি অ্যাকচুয়ালি। সো লিস্টটা দেখে দেখে আপনাদেরকে প্রথম থেকে বলতেছি। অ্যান্ড 48টা দেশে আমি যেরকম লিস্টটা গতবার বানাইছিলাম ওইটা আমি এখন বানাচ্ছি না, কারণ এরকম লিস্টগুলো পাওয়া খুবই কঠিন। অ্যান্ড অনেস্টলি এরকম লিস্টগুলো অতটা অ্যাকিউরেট না, কারণ টেকনিক্যালি যেতে পারা এক ব্যাপার। অনেক সময় দেখা যাবে ই ভিসা যদি টেকনিক্যালি অ্যালাউড হইলেও অ্যাপ্লাই করে কেউ পাচ্ছে না, এরকম আমি জানতে পারছি লাস্ট কয়েক বছরের মধ্যে। এক বছর না, এক বছর একটু আগে থেকে বলি, 2024 সালের রোজার ঈদের দিকে আমি দুবাইয়ে গেছিলাম, ট্যুরিস্ট ভিসা পেতে তেমন একটা ঝামেলা হয় না। ওই সময় পড়ছিল মনে হয় আমার 17,000 টাকার মতো। নেক্সট আমি ইস্তানবুলের একটা ই ভিসা নিয়েছিলাম, যেটা পড়ছিল আমার $60। অনলাইন যে ই ভিসাটা আছে বাংলাদেশি সবাই সাধারণত পায় না। আপনার বেশ কিছু কয়েকটা দেশের যদি ভিসা থাকে, আমার মনে হয় আমেরিকা বা সেঙ্গেন বা ইউকে কয়েকটা দেশের লিস্ট আছে, ওগুলো আর থাকলেই শুধুমাত্র আপনি কোয়ালিফাই করেন। ওইভাবেই আমি ইস্তানবুলে বেশ কয়েকবার গেছি।